আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি করে দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে সিম্পল একটা ভাজি। এই ভাজিটা পরোটা দিয়েও খেতে পারবেন, চাইলে ভাত দিয়েও খেতে পারবেন। এখানে আমি টুকরো করে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এবার তেল দিয়ে দিব, দিয়ে দিব পাঁচফোড়ন, তেজপাতা, শুকনা মরিচ, একটু নেড়ে চেড়ে রসুন দিয়ে দিব। আগে থেকে কুচি করে কেটে রেখেছি রসুনগুলো। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি দিব। এক চা চামচ লবণ দিয়ে দিব। ভাজির পরিমাণটা একটু বেশি, সেজন্য লবণটা একটু বেশি দিলাম। এক চা চামচ হলুদ দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দিব। কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। উপরে কাঁচামরিচ কুচি ছড়িয়ে দিব। কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো করে নেড়ে চেড়ে দিব। ভাজিটা প্রায় আমার হয়ে গেছে, বেশি ভাজতে হবে না। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।